অনেকেই আছে যারা পটল খেতে চায় না, তবে আজ যেভাবে পটল তৈরি করব, যে খেতে চায় না সেও চেটেপুটে খাবে এবং টেস্টি করে খাবে, ভাবতেই পারবে না যে এটা পটল দিয়ে তৈরি হয়েছে। তো বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমেই দেখো, এখানে কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা আগে। চাইলে রাত্রে ভিজিয়ে সকালে তৈরি করতে পারো। এবার অন্যদিকে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো কিন্তু একদমই কচি ছিল। এইবার পটলের যে উপরের পাতলা একটা আস্তরণ থাকে সেটা ছুরির পিছন সাইড দিয়ে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখো, পটলের উপরের যে খোসাটা থাকে সেটা কিন্তু খুব সুন্দর উঠে যাচ্ছে আর পটলটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে সব পটলগুলোর খোসাটা ছাড়িয়ে নেব আর দু সাইডের মুখটা কেটে ফেলে দেব। এইভাবে সবগুলো কেটে পরিষ্কার করে নিলাম আর ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি। কেটে ধুয়ে একটা পাত্রে নিয়ে নেওয়ার পর এইবার এই পটলগুলোকে আমি গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়ে নিলাম। এই মিডিয়াম সাইজের বড় গ্রেটার দিয়েই গ্রেট করে নিচ্ছি, তবে তোমরা যেরকম সাইজের গ্রেটার দিয়েই গ্রেট করে নিতে চাও নিতে পারো, তবে একটু মোটা গ্রেটার দিয়ে গ্রেট করলে ভালো হবে। সব পটলগুলো এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর যেহেতু পটলগুলো একদমই কচি ছিল তাই কিন্তু গ্রেট করতেও বেশ সুবিধা হয়েছে। এইভাবে আমি সব পটলগুলো গ্রেট করে নিলাম। গ্রেট করে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো দেখো, এখানে কিন্তু বেশ খানিকটা পটল হয়েছে। এবার এই গ্রেট করা পটলের মধ্যে দিয়ে দিচ্ছি যে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একদম শুকনোভাবে জল ছাড়াই পেস্ট করে নিয়েছি। তো দেখো, যতটা সম্ভব জল না দিয়েই পেস্ট করার চেষ্টা করবে। পুরো পেস্ট করা ডালটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে এক চামচ দিয়েছি গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম কিছুটা বাদাম, আর স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদ গুঁড়ি অ্যাড করলাম। একই সঙ্গে কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ি, তার সঙ্গে দিয়ে দেব সামান্য লাল লঙ্কার গুঁড়ি। এখানে যে যার স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়িটা অ্যাড করবে। তারই সঙ্গে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে সামান্য কিছু মশলা অ্যাড করলাম, তবে তোমরা কিন্তু মশলা ছাড়াও তৈরি করে নিতে পারো। ম্যাগি মশলা বেশ খানিকটা দিয়েছি, এক চামচ মতো। এবার এখানে অ্যাড করছি মুড়ি গুঁড়ো করা ছিল, সেখান থেকে দু চামচ দিয়েছি গুঁড়ো করা মুড়ি, আর তার সঙ্গে দিয়ে দিলাম এই বাটির এক বাটি মতো বেসন। এবার সব কিছু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাইন্ডিংটা ঠিকঠাক আসে কি না দেখার পরই চাইলে আরও কিছুটা বেসন অ্যাড করে দেব। একদম আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব বেশি চটকে মাখার একদমই প্রয়োজন নেই। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আলতো হাতে মেখে নিলাম আর একদমই পারফেক্ট হয়েছে, আর কিছুই অ্যাড করিনি। তো বেসনের পরিমাণ যতটা সম্ভব কম দেওয়ারই চেষ্টা করবে, আর একদমই পারফেক্ট হয়েছে। হাত দিয়ে এরকম একটা শেপ তৈরি করে নিলাম। আমি এরকম গোল শেপ করেই তৈরি করে নিচ্ছি, তোমাদের ইচ্ছা মতো শেপ করে তৈরি করে নিতে পারো। এবার অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলে ভাজার একদমই প্রয়োজন নেই, হালকা তেলের উপর ভাজলেই হবে। অল্প তেল দিয়ে তেলটা ভালো করে গরম হওয়ার জন্য ওয়েট করব। যখন বেশ ভালো গরম হয়ে গেছে এক এক করে বড়াগুলো দিয়ে দিলাম। এইভাবে যতগুলো দেওয়া সম্ভব দিয়ে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কিছু সময় ওয়েট করব এক সাইড ভাজা হওয়ার জন্য। দু তিন মিনিট পর উল্টে দিচ্ছি, আর এক সাইড কিন্তু বেশ কালারও ধরে গেছে। সবগুলো একই রকমভাবে উল্টে দিলাম, আর অপর সাইডটা ভাজা হওয়ার জন্য ওয়েট করব। দু সাইডটাই এইভাবে লালচে রং ধরে ভেজে নিতে হবে। উপরটা একদম মুড়মুড়ে হয় আর ভিতরটা হয় সফট। পটল দিয়ে যে এত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায়, তৈরি না করলে ভাবতেই পারবে না। সন্ধ্যায় স্ন্যাক্সের সঙ্গে বলো বা ভাত দিয়ে এই বড়াটি কিন্তু বেশ ভালো লাগে। তৈরি করে দেখতে পারো বন্ধুরা, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর এরই মধ্যে আরও একটা বড়া দিয়ে দিয়েছি, দেখতে পারছো। যেহেতু দেখলাম আরও একটা দেওয়া যাবে, তাই কিন্তু আরও একটা বড়ার আকার তৈরি করে দিয়ে দিয়েছি। আরও কিছুটা রয়েছে, সেটা পরে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু লালচে রং ধরে ভেজে নেব। আঁচটাকে মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। প্রথমে আঁচটা একটু কমিয়ে ভাজবে, তারপর মিডিয়ামে লালচে রং ধরে ভেজে নিলেই কিন্তু ভীষণ মুড়মুড়ে এই বড়াটি তৈরি হবে। দেখতেই পারছো কতটা লোভনীয় লাগছে, খেতেও হয় দুর্দান্ত। বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি দু সাইডটাই, এবার তুলে নেব। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। একদম সহজ একটা রেসিপি আর ভীষণই ইউনিক। তো দেখো বন্ধুরা, একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর কতটা মুড়মুড়ে হয়েছে। এইভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। আর রেসিপিটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আজ এ পর্যন্ত রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা।